ও ভাই, এটা ক্রিকেট ম্যাচ না আস্ত একটা সিনেমা? এটা ক্রিকেট ম্যাচের লাইভ সম্প্রসারণ না এটার highlights দেখলাম, কিছুই বুঝে উঠতে পারছি না। What a match, what a game! Real life cricket না ভিডিও গেম? সানরাইজ হায়দ্রাবাদ বনাম mumbai indians, একটা অসাধারণ ম্যাচ। প্রথমে ব্যাট করে দুশো সাতাত্তর রান তোলে সানরাইজ হায়দ্রাবাদ এবং সেটা চেস করতে নেমে মুম্বাই মাত্র একত্রিশ রানে হারে। What a match! এবং এই ম্যাচ দেখে ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়ার ওপর বেজায় চটলেন নীতা আম্বানি, তা তার চোখে মুখে যথেষ্ট স্পষ্ট। ডিটেলসে রইল এই ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো অ্যান্ড welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। ম্যাচটা ছিল কিন্তু রোহিত শর্মার আইপিএল কেরিয়ারের দুশোতম ম্যাচ, কিন্তু ম্যাচটা যে মোটেই হিটম্যানের জন্য সুখকর হলো না সেটা ট্রাভিস হেড, অভিষেক শর্মারা ব্যাট নামার পরই বুঝতে পেরেছিল সকল ক্রিকেট ফ্যানেরা। টসে জিতে মুম্বাই কিন্তু সানরাইজ হায়দ্রাবাদকে প্রথমে ব্যাট করতে পাঠায় এবং সেই চেনা ছন্দে নীল জার্সি দেখেই আরও একবার চিরাচরিত রূপ ধারণ করলেন ট্রাভিস হেড। ঠিক যেভাবে বিশ্বকাপ ফাইনালে ভারতকে বধ করেছিলেন, ঠিক তেমনভাবেই মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে স্বমহিমায় শুরু করলেন ট্রাভিস হেড। প্রথমে আঠেরো বলে অর্ধশত রান এবং শেষ করলেন চব্বিশ বলে বাষট্টি রানের অসাধারণ ইনিংসে। সানরাইজ হায়দ্রাবাদের ভিতটা কিন্তু সেখানেই গড়ে দিয়েছিলেন হেড, এবং হেড ফিনিশ করার পরেই হেডের রেকর্ড ভাঙলেন অভিষেক শর্মা। ষোলো বলে সানরাইজ হায়দ্রাবাদের ইতিহাসে দ্রুততম অর্ধশত রান করলেন, তিনি করলেন তেইশ বলে তেষট্টি। আরও এক ভারতীয় ক্রিকেটের উদীয়মান তারা, অসাধারণ ক্রিকেটার, সাত সাতটা ছয় হাঁকালেন বুমরা কোয়েটজেদের সামনে। অভিষেক শর্মা, ট্রাভিস হেডরা যখন বাইশ গজ শাসন করছেন, ঠিক সেই সময় আরও একজন দায়িত্ববান সাউথ আফ্রিকান ক্রিকেটার ক্রিজে এলেন, এডেন ম্যাকরাম। দায়িত্ব নিয়ে হেনরিক ক্লাসেনকে সঙ্গ দিলেন। আঠাশ বলে বিয়াল্লিশ রানের অসামান্য ইনিংস এবং তার পাশে ইনিংসটাকে সাজালেন যিনি, তিনি আরও একবার হেনরিক ক্লাসেন। এই মুহূর্তে তিনি বিশ্ব ক্রিকেটের অন্যতম শ্রেষ্ঠ ফিনিশার বলুন, অন্যতম শ্রেষ্ঠ হিটার বলুন, ইনফর্ম ফিনিশার হেনরিক ক্লাসেন। চৌত্রিশ বলে আশি রান, তিনটে চার, সাতটা ছয়। আগের ম্যাচে নিশ্চিত জয়ের কাছে দলকে পৌঁছে দিয়েও কেকেআরের বিরুদ্ধে জয়ে আনতে পারেননি, হয়তো সেখান থেকেই আজকের এই ইনিংস। মূলত হেনরিক ক্লাসেন, অভিষেক শর্মা, ট্রাভিস হেডদের দাপটে সানরাইজ হায়দ্রাবাদ প্রথমে ব্যাট করে আইপিএল ইতিহাসের সর্বোচ্চ রান দুশো সাতাত্তর রানের বিরাট লক্ষ্যমাত্রা দিল মুম্বাই ইন্ডিয়ান্সের সামনে, যেটা আইপিএল ইতিহাসের সর্বাধিক স্কোর এবং টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে তৃতীয় সর্বাধিক স্কোর। What a match! তবে দুশো আটাত্তর রান চেস করতে নেমে mumbai indians যে পজিটিভ অ্যাপ্রোচে শুরু করেছিল সেটাও কিন্তু যথেষ্ট প্রশংসার দাবি রাখে। ঈশান কিষানের তেরো বলে চৌত্রিশই কিন্তু স্টেজ সেট করে দিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্সকে এবং ঈশান কিষান আউট হয়ে যাওয়ার পর প্রাক্তন ক্যাপ্টেন রোহিত শর্মাও কিন্তু একটা ভালো শুরু করেছিলেন। বারো বলে ছাব্বিশ রানে আউট হন রোহিত। মূলত ঈশান কিষান রোহিত শর্মা জুটি অনেকটা কিন্তু মুম্বাইকে ভালো শুরু করে দিয়েছিল, কিন্তু ম্যাচের রং পাল্টে দেন নমন ধীর এবং তিলক ভার্মা জুটি। ধীর আরও এক ইয়ং সেন্সেশন কিন্তু উঠছেন এই আইপিএল থেকে। মাত্র চোদ্দো বলে তিরিশ রানের একটা অসাধারণ ইনিংস খেলেন এবং তিলক ভার্মার চৌত্রিশ বলে ফাটাফাটি চৌষট্টি রানের একটা ইনিংস, দুটি চার ছটা ছক্কা। তিলক ভার্মা নমন ধীর জুটি যখন খেলছেন দশ ওভারের মাথাতেও কিন্তু মুম্বাইয়ের জেতার চান্স ছিল। হ্যাঁ, ঠিকই শুনছেন, দুশো সাতাত্তর রান চেস করতে নেমেও মুম্বাই কিন্তু জেতার মতো পরিস্থিতি তৈরি করে দিয়েছিল। তবে ম্যাচের তেরো ওভারের পর থেকে কিন্তু মোড় ঘুরতে শুরু করে। মূলত হার্দিক পান্ডিয়া ব্যাটিংয়ে আসার পর থেকে অসাধারণ ম্যাচের মোড় কিন্তু পাল্টে দেয় এবং সেই পাল্টে দেওয়ার মেন কারিগর যিনি, তিনি অসি অধিনায়ক প্যাট্রিক কামিন্স। চার ওভারে পঁয়ত্রিশ রান দু উইকেট এবং অবশ্যই তাকে যোগ্য সঙ্গত দেয় ভুবনেশ্বর কুমারের একটা ওভার এবং জয়দেব উনাদকাট। এবং দুশো সাতাত্তর রান চেস করতে নেমে একটা সময় জেতার মতো পরিস্থিতি তৈরি করেও মুম্বাইকে থামতে হয় দুশো ছেচল্লিশ রানে। একত্রিশ রানে জয় হয় সানরাইজ হায়দ্রাবাদের। এবং দিনের শেষে এই ম্যাচের পর এখন অবধি আইপিএলের সর্বাধিক রান স্কোর করে অরেঞ্জ ক্যাপের মালিক হেনরিক ক্লাসেন। অসাধারণ, কোনো কথা হবে না হেনরিক ক্লাসেনকে নিয়ে। এবং এই ম্যাচের শেষে আরও একবার আমি কেন ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়াকে দায়ী করছি এই ম্যাচ হারার হারার জন্য, কারণ দেখুন, যেখানে সব বোলাররা মার খাচ্ছেন, একমাত্র বুমরা ভালো বল করছেন, সেই জায়গায় বুমরার একটা মাত্র ওভার করিয়ে আবার তিনি বুমরাকে ইউজ করেছেন পনেরো ওভারের পর। হয়তো বুমরা এলে ম্যাচের মোড় কিন্তু চেঞ্জ হতে পারতো এবং আজকে শুধুমাত্র বুমরা ছিল বলেই হয়তো সানরাইজ হায়দ্রাবাদের রানটা তিনশো পেরোয়নি। দু নম্বর কথা, যেখানে মুম্বাই ইন্ডিয়ান্সের প্রত্যেক ব্যাটসম্যান পজিটিভ অ্যাপ্রোচে ব্যাট করেছেন, প্রায় একশো ষাট সত্তর স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, সেখানে একমাত্র হার্দিক পান্ডিয়ার এই ইনিংসটা কিন্তু অনেকটা দমিয়ে দিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের রান চেস। কুড়ি বলে চব্বিশ, এটা অন্তত দুশো সাতাত্তর রানের রান চেসে মানায় না। এবং দুশো সাতাত্তর রান তখনই হবে যখন ক্যাপ্টেনের বোলিং চেঞ্জ, ক্যাপ্টেনের ফিল্ডিং সেটে কোনো না কোনো গাফিলতি থাকবে। এবং আজকের ম্যাচ যেন রেকর্ডে ছয় লাভ। First highest individual totals in the I P L history two seventy seven. আরসিবির দুশো তেষট্টি রানের রেকর্ড ভেঙে দিল কিন্তু সানরাইজ হায়দ্রাবাদ। এবং আইপিএল ইতিহাসের সর্বাধিক স্কোর তো বটেই, এটা টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসেও তৃতীয় সর্বোচ্চ স্কোর। এবং most sixes in a men's T twenty match, আটত্রিশটা ছয় হয়েছে আজকের ম্যাচে এবং আইপিএল ইতিহাসেও এটা সর্বোচ্চ। এবং আজকের ম্যাচে হাইয়েস্ট টোটাল হয়েছে পাঁচশো তেইশ, দুই দল মিলিয়ে দুশো সাতাত্তর এবং দুশো ছেচল্লিশ, পাঁচশো তেইশ, যা এখন অবধি সর্বোচ্চ স্কোর টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে। বাজে বোলিং, বাজে ব্যাটিং, বাজে ক্যাপ্টেন্সি। তাই আমি আরও একবার হার্দিক পান্ডেকে দায়ী করি। আজকের মতো ভিডিও শেষ করব। অবশ্যই আমি চাইবো ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া আরও স্ট্রংলি কাম ব্যাক করুক। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।